গবেষণা মতে ঘি বাচ্চাদের জন্য একটি সুপারফুড, কেননা ঘি শুধু বাচ্চাদেরকে শক্তিই দেয় না, বাচ্চাদের হেলদি উপায়ে ওয়েট গেইন করায় এবং বাচ্চাদের মস্তিষ্কে সুস্থ বিকাশে অনেকটুকুই সাহায্য করে থাকে। সেজন্য প্রতিদিনই কিন্তু বাচ্চাদের ডায়েট চার্টে ঘি রাখা উচিত, মানে প্রতিদিনই কিন্তু বাচ্চাদেরকে ঘি খাওয়ানো উচিত। তো আজকের ভিডিওটিতে আমরা জানবো বাচ্চাদেরকে কেন ঘি প্রতিদিনই আমরা খাওয়াবো, কেন ঘি প্রতিদিনই খাওয়ানো উচিত এবং কি কি সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। তাছাড়াও আমরা জানবো বাচ্চাদেরকে ঘি খাওয়ানোর সঠিক উপায় এবং কিভাবে আমরা বাচ্চাদেরকে ঘিটা খাওয়াতে পারি যেন বাচ্চা ঘি থেকে প্রপার পুষ্টিটা পায়। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই। তো প্রথমেই বলি, ঘি হচ্ছে বাচ্চাদের শক্তির উৎস। ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা বাচ্চার শরীরে দ্রুত শক্তি যোগায়। সক্রিয় বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই জরুরি এবং আদর্শ একটি খাবার। সক্রিয় বলতে আমি বোঝাচ্ছি যখন থেকে বাচ্চা অনেক বেশি অ্যাক্টিভিটি করে, অনেক বেশি মুভমেন্ট করে, খেলাধুলা করে, মানে বাচ্চা যখন থেকে টডলার টাইমটা পাস করে, যখন থেকে বাচ্চা হামাগুড়ি দেয়, দাঁড়াতে শুরু করে এবং যখন বাচ্চা একটু একটু করে হাঁটা শুরু করে, এই বাড়ন্ত সময়টাতে কিন্তু বাচ্চাদের খাবারে ঘি অ্যাড করাটা অনেক বেশি জরুরি। দ্বিতীয় যে কারণে বাচ্চাদেরকে ঘি খাওয়ানো একদম দরকার সেটা হচ্ছে মস্তিষ্কের বিকাশে সহায়ক এটি। দেখুন, আমরা হয়তো অনেকেই জানি যে ঘিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং ডিএইচএ রয়েছে, আর এই উপাদানগুলো কিন্তু বাচ্চাদের ব্রেইনের নিউরন কানেকশন বাড়ায় এবং যাতে করেই কিন্তু বাচ্চাদের বুদ্ধি, শেখার ক্ষমতা এবং স্মৃতিশক্তিটা অনেক বেশি ডেভেলপ করে। তৃতীয় যে কারণে আমরা বাচ্চাদেরকে অবশ্যই দৈনিক ঘি খাওয়াবো সেটা হচ্ছে ঘি কিন্তু ভিটামিনে সমৃদ্ধ। ঘিতে রয়েছে ভিটামিন এ, ডি, ই এবং ভিটামিন কে। আর এই ভিটামিনগুলো মানে ভিটামিন ডিটা কিন্তু হাড়ের বৃদ্ধিতে অনেকটুকু সহায়তা করে, ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, ভিটামিন কে রক্ত জমাট বাঁধাতে অনেকটুকু সহায়তা করে। আর এই প্রত্যেকটি ভিটামিনই কিন্তু বাচ্চার ইমিউনিটি সিস্টেমটাকে অনেক বেশি বুস্ট করে, মানে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কিন্তু অনেকটুকু বাড়িয়ে তোলে। তাছাড়া সব থেকে আমার কাছে যেটা ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে ঘিটা কিন্তু হজমে সহায়ক। ঘিতে বুটাইরেট থাকে যা বাচ্চাদের অন্ত্রের স্বাস্থ্যটাকে অনেকটুকু ভালো রাখে এবং বাচ্চাদের যে কনস্টিপেশন প্রবলেম মানে কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা সেটা থেকে কিন্তু বাচ্চাদেরকে অনেকটাই রিলিফ করে। এছাড়া ঘি কিন্তু বাচ্চাদের হাড় ও উচ্চতা বৃদ্ধিতে ভূমিকা রাখে। কিভাবে? ঘিতে থাকা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং যার ফলে হাড় ও দাঁত মজবুত হয়। ঘি বাচ্চাদের ইমিউন সিস্টেমটাকে অনেকটুকু শক্তিশালী করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ঘি বাচ্চাকে ইনফেকশনের হাত থেকে বাঁচায়। খুব ইন্টারেস্টিং একটি বিষয় সেটা হচ্ছে বাচ্চাদের কিন্তু ঘিটা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, মানে সঠিক পরিমাণে যদি বাচ্চাদেরকে ঘি খাওয়ানো হয় বা যায় তাহলে কিন্তু সেটা থেকে বাচ্চাদের কিন্তু ওজনটা অনেক বেশি পরিমাণে বাড়ে না, মানে ঘি কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু ওজন বাড়ায় না, বরং সঠিক পরিমাণে যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় ঘি তাহলে কিন্তু সেটা থেকে কিন্তু বাচ্চা অনেক বেশি চনমনে থাকে, বাচ্চাকে কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ রাখে। ঘিয়ের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। প্রতিদিন চেষ্টা করবেন বাচ্চার খাবারে অল্প পরিমাণে ঘি অ্যাড করে দিতে। আপনি কি আপনার বাচ্চার খাবারে প্রতিদিনই অল্প পরিমাণে ঘি অ্যাড করেন?
যদি করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানান, আর যদি না করে থাকেন আজকে থেকেই কিন্তু আপনার বাচ্চার খাবারে প্রতিদিন ঘিটা অ্যাড করবেন। তো এবার আমরা জানবো বাচ্চাদেরকে ঘি খাওয়ানোর সঠিক উপায়। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি, আপনারা কাইন্ডলি লেখাগুলো পড়বেন, যদি সম্ভব হয় কাগজ কলমে টুকে রাখবেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাকে ঘি কিভাবে খাওয়াবেন সঠিক উপায়টা কিন্তু আপনি জানতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, আমি কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং নলেজ থেকে এই ইনফরমেশনগুলো শেয়ার করছি, মানে কিভাবে খাওয়ানো সঠিক বা আমার কাছে কি উপায়টা সঠিক মনে হয়েছে সেটাই কিন্তু আমি এখানে মেনশন করেছি। আপনাদের কাছে যদি মনে হয় যে এটা ফলো করা যায় তাহলে ফলো করবেন, আদারওয়াইজ আমি বলবো সব থেকে ভালো হয় একজন নিউট্রিশনিস্টের সাথে পরামর্শ করে নেওয়া অথবা একজন শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেওয়া।
তো বাচ্চাদের ঘি খাওয়ানোর সঠিক উপায়ের মধ্যে প্রথমেই বলবো ছোট বাচ্চাদের জন্য, মানে যাদের বয়স ছ মাস থেকে দু বছরের মধ্যে। তো প্রথমেই বলবো খিচুড়ি বা ভাতে ম্যাক্সিমাম আপনি হাফ চা চামচ ঘি মেশাতে পারেন, তাতে করে আশা করি ছোট বাচ্চাটির কোনো সমস্যা হবে না। এটা কিন্তু সম্পূর্ণ আমার অভিজ্ঞতা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এছাড়া ডালে রান্না শেষে সামান্য ঘি মিশিয়ে কিন্তু এই বয়সী বাচ্চাদের খাওয়াতে পারেন। তাছাড়া আরেকটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সেটা হচ্ছে গরম দুধে এক থেকে দু ফোঁটা ঘি দিয়ে দিলে কিন্তু হজম ভালো হয়। আমি মনে করি এই টিপসটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, এবং আপনারা কি জানতেন এই টিপসটি? কারা কারা জানতেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এরপর বলবো দু থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য ঘিটা আপনি কিভাবে খাওয়াতে পারেন, মানে সঠিক উপায়টা কি। রুটি বা পরোটায় হালকা করে ঘি মাখিয়ে দিতে পারেন। এছাড়া সুজির হালুয়া, পায়েস, খিচুড়িতে কিন্তু সামান্য ঘি আপনি মাখিয়ে দিতে পারেন। এছাড়া স্যুপ বা সবজি ভাজিতে রান্না শেষে একটু ঘি মিশিয়ে দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তাছাড়া বাচ্চা কিন্তু খুব মজা করে খেতে পারবে বা খেতে কিন্তু অনেকটাই আগ্রহী হবে। তারপর বলবো স্কুলগামী বাচ্চাদের জন্য, মানে যাদের বয়স পাঁচ থেকে দশ বছরের মধ্যে, তাদেরকে সকালে নাস্তায় দুধ প্লাস ঘি, ঘিটা কিন্তু হাফ চা চামচ আপনি দিতে পারেন এই বয়সী বাচ্চাদেরকে। এছাড়া পরোটা অথবা রুটিতে পাতলা ঘি মাখিয়ে দিতে পারেন, খুব মজা করে এই বয়সী বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। তাছাড়া ভাত অথবা ডাল অথবা সবজিতে এক চা চামচ ঘি কিন্তু আপনি মিশিয়ে এই বয়সী বাচ্চাদের খাওয়াতে পারেন। এবার আসি আরেকটু বড় বাচ্চাদের জন্য ঘিটা আমরা কিভাবে খাওয়াতে পারি, মানে দশ বছরের বেশি বয়সী বাচ্চাদেরকে প্রতিদিন দু থেকে তিন চা চামচ ঘি ভাত, দুধ, রুটি বা নাস্তায় কিন্তু দেওয়া যেতে পারে। যেহেতু এই বয়সী বাচ্চারা প্রচুর খেলাধুলা করে, তাছাড়া পড়াশোনারও চাপ থাকে, তো যদি খেলাধুলা বা পড়াশোনার চাপটা বেশি থাকে তাহলে কিন্তু দেখা যায় তারা কিন্তু পর্যাপ্ত এনার্জি পায়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের ঘিটা খাওয়াতে পারেন। আরেকটা বিষয় আমি অবশ্যই শেয়ার করতে চাই যে দেখুন, যদি বাচ্চার স্থূলতা, হজমের সমস্যা বা ডাক্তার বিশেষভাবে না করে দেন যে ঘিটা খাওয়ানো যাবে না, তবে কিন্তু অতিরিক্ত ঘি একদমই খাওয়াবেন না। সবসময় চেষ্টা করবেন ডক্টরের সাথে কনসাল্ট করে দেন আপনি নতুন কোনো খাবার বাচ্চাকে খাওয়াতে।
এবার আমরা জানবো কিভাবে বাচ্চাদেরকে আমরা ঘিটা খাওয়াতে পারি, মানে কিভাবে খাওয়ালে বাচ্চা সেখান থেকে প্রপার পুষ্টিটা পাবে। তো কিভাবে আমরা বাচ্চাদেরকে ঘিটা খাওয়াবো? দেখুন, ভাত বা খিচুড়ির সাথে বাচ্চাদেরকে আমরা ঘিটা খাওয়াতে পারি। এছাড়া বাচ্চাদেরকে যখন রুটি বা পরোটা খাওয়াই তখন সেটার সাথে আমরা ঘিটা অ্যাড করে খাওয়াতে পারি। তাছাড়া ডাল যখন রান্না করা হয়, আলাদা ডালের যখন স্যুপ তৈরি করা হয়, সেটার সাথেও কিন্তু আমরা ঘিটা অ্যাড করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তাছাড়া যখন আমরা বাচ্চাদের জন্য চিকেন স্যুপ বা ভেজিটেবল স্যুপ তৈরি করি, সেটার সাথেও কিন্তু আমরা ঘিটা অ্যাড করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। এছাড়া বাচ্চাদেরকে যখন আমরা নাস্তা তৈরি করে খাওয়াই, এগারোটার দিকে একটা স্ন্যাক্স টাইম থাকে, অথবা বিকেল টাইমে যখন আমরা বাচ্চাদেরকে স্ন্যাক্স তৈরি করে খাওয়াই, একটা নাস্তা দিই হালকা, তখন কিন্তু সেই নাস্তার সাথেও কিন্তু আমরা বাচ্চাদেরকে ঘিটা অ্যাড করে খাওয়াতে পারি। যেমন সুজির হালুয়া তৈরি করা যায়, পায়েস রান্নার সময় অল্প একটু অ্যাড করা যায়, ঠিক আছে? তো ছোট ছোট নাস্তাতে কিন্তু আমরা ঘিটা অ্যাড করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো এইবার আসি কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে যখন আমরা বাচ্চাদেরকে ঘি খাওয়ানো শুরু করব বা যখন আমরা বাচ্চাদেরকে ঘি খাওয়াবো। তো যখন বাচ্চাদেরকে ঘি খাওয়াবেন অবশ্যই কিন্তু বয়স অনুযায়ী পরিমাণটা আপনি মেনে তারপরে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াবেন। তো কতটুকু বয়সে কতটুকু খাওয়াবেন সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ইনফরমেশন দিয়েছি ভিডিওর মাঝখানে। এছাড়াও আমি বলবো সব থেকে ভালো হয় যদি আপনি একজন নিউট্রিশনিস্ট বা একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে নেন, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন বাচ্চার বয়স এবং চাহিদা অনুযায়ী পরিমাণটা মেনে, পরিমাণটা বুঝে বাচ্চার খাবারে ঘিটা অ্যাড করতে। আর যদি আপনি রুলস ফলো না করেন, যদি আন্দাজে আপনি ঘিটা অ্যাড করে দেন, বাচ্চা যতটুকু খাওয়া উচিত তার থেকে বেশি পরিমাণে যদি বাচ্চার খাবারে ঘিটা অ্যাড করে দেন এবং দিনের মধ্যে যদি আপনি অসংখ্যবার বাচ্চাকে ঘি খাওয়াতে থাকেন, তাহলে কিন্তু সেটা থেকে কিন্তু বাচ্চাদের ইনডাইজেশন, বদহজম হতে পারে। তাছাড়া বাচ্চাদের অনেক সময় লুজ মোশন, ডায়রিয়ার মতো প্রবলেম হতে পারে। তাছাড়া কিন্তু সেটা থেকেও কিন্তু বাচ্চাদের ওভারওয়েট হয়ে যেতে পারে, ঠিক আছে? বাচ্চার অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে। সুতরাং অবশ্যই কিন্তু এই দিকগুলো আপনাকে মেনে চলতে হবে এবং এই দিকগুলো বুঝে মাথায় রেখে তারপর কিন্তু বাচ্চাদেরকে ঘি খাওয়াতে হবে। তো সবসময় আমি একটা কথা বলবো যে সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের জন্য দেশি ঘিটা যেন কালেক্ট করা যায়, বা যদি সম্ভব হয় আপনি বাসায় কিন্তু দেশি ঘিটা তৈরি করে সেটা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, সেটা থেকে কিন্তু বাচ্চা বেশি বেনিফিট পাবে। দেখুন, যেটা আপনি হাতে তৈরি করছেন এটা কিন্তু সব থেকে ভালো হয় দোকান থেকে বা বাইরে থেকে যেটা কিনে আনছেন সেটার তুলনায়। সেই জন্য চেষ্টা করবেন দেশি খাঁটি ঘিটা যেন বাচ্চাদেরকে খাওয়ানো যায়। যেহেতু এটা আমরা বাচ্চাদেরকে রোজ দিচ্ছি বা রোজ খাওয়াচ্ছি, সেই জন্য এই খাবারটাই যেন কোনো প্রকার ভেজাল না থাকে সেই দিকটা অবশ্যই আপনি নিশ্চিত হয়ে নেবেন। ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখুন, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য, বাচ্চার হেলদি উপায়ে ওয়েট গেইন হওয়ার জন্য এবং বাচ্চার সার্বিক সুস্থতা এবং বাচ্চার ওভারঅল যে ডেভেলপমেন্ট সেটার জন্য কিন্তু ঘি বাচ্চাদেরকে প্রতিদিন দেওয়া অত্যন্ত জরুরি। তো আপনি আপনার বাচ্চাকে কি প্রতিদিন ঘি দিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।